নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে প্রায় সাড়ে দশটা নাগাদ। চলে এসেছি ছাদেতে। আজ যে নতুন গাছগুলো দেখিয়েছিলাম সেই গাছগুলোতে আজকে একটা ফুল ফুটেছে, সাথেও একটা কুঁড়িও আছে, বেশ ভালোও লাগছে। নিচেও একটা নতুন গাছ, এবছর বর্ষাতেই গাছটা করা, সেই গাছটাতেও নতুন একটা ফুল এসেছে। এই যে দেখো কি দারুণ দেখতে লাগছে না? একটা নিজের হাতে রোপণ করে ছ মাসের ভেতরে ফুল এসেছে, একটা বেশ আনন্দেরই ব্যাপার। যাই হোক, আজকের এই একসাথেই গাছে দুটোই ফুল এসছে। আর এদিকে আমার ছেলে মেয়ে আর ননদের ছেলে মেয়েরা সব খেলা করছে। আচ্ছা বলো, কার কার মনে আছে এই ছেলেবেলায় একসাথে বসে রান্নাবাটি খেলাটা? আর এখানে একটা পুচকি আছে, আমার ননদের মেয়ে, সে এসেছে। তারপরে আর ক্যামেরা অন হয়নি। এখন প্রায় বিকেল বিকেলবেলা প্রায় তিনটে সাড়ে তিনটে নাগাদ খাওয়া দাওয়া করে ছাদে এসেছি। ওটা হচ্ছে আমার একটা জায়ের মেয়ে আর সাথে রয়েছে ননদ। সন্ধ্যাবেলা সবাই মল্লিকহাটেই গিয়েছিলাম। আমাদের এখানে মল্লিকহাটিটা বলতে গেলে খুবই জাগ্রত কালী মন্দির। মাটির তলায় থেকে ঠাকুরটি উঠে আসা। যাই হোক, যতদূর পর্যন্ত আমি শুনেছি সেইটুকুনি তথ্যই দিলাম। এই কি এটি খুব জাগ্রত মন্দির। যারা রয়েছে গোচরণ টু বারাসাতের ভেতরে, তারা ভালো মতন যাবে, জানবে মল্লিকহাটি মন্দিরটা। যারা আসতে চাও আমাকে কমেন্ট করো, আমি ফুল ডিটেলসটা দিয়ে দেবো। প্রায় এক বছর বাবা মারা যাওয়ার পর থেকে আর যাওয়া হয়নি। তাই মঙ্গলবার দিন পূজার বার হয়, মানে ওই মঙ্গল আর শনিবার দিন খুব ধুমধাম করে পূজা হয়। তাই চলে এসেছিলাম পূজা দিতে। পাশেই আছে একটা শিব মন্দির, আর বাইরেটা সবই পাথর দিয়ে করা, বেশ ভালো লাগে। প্রচুর মানুষের ভিড় হয় সন্ধেবেলাটা আরতি দেখার জন্য, আর বেশিরভাগ কাপলরাই থাকে এখানটায়। যাই হোক, আমাদের কাজ পূজা দিতে যাওয়া, তাই গিয়েছি। দেখো বাইরেটার কাজ। আর পাশেই আছে একটা ছোট্ট পার্ক। পার্কটাতে সন্ধেবেলা হলেও বাচ্চারা সব খেলাধুলা করছে। হ্যাঁ, আমরাও গেলাম, গিয়ে একটু ফটো টটো তুললাম। চলো, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করো। সবাই প্লিজ একটু লাইক শেয়ারটা করে দিও, সাবস্ক্রাইবটা করে নিও। গুড নাইট, সবাই ভালো থাকবেন, টাটা।